আগামী কয়েকদিনের আমাদের আবহাওয়ার যা পূর্বাভাস দেওয়া হয়েছে তাতে আগামী তিন দিনে দক্ষিণবঙ্গের সব জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সমস্ত জেলাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে। আর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে আগামী চব্বিশ ঘন্টায়। আর কাল আর পরশু ভারী বৃষ্টিপাতের কয়েকটা জেলায় সম্ভাবনা রয়েছে। এর কারণস্বরূপ যেটা হচ্ছে, এখন আমাদের উত্তর বাংলাদেশে একটা ঘূর্ণাবর্ত রয়েছে আর মনসুন মৌসুমী বায়ু সক্রিয় রয়েছে। এর জন্যে দক্ষিণবঙ্গের এই আগামী তিন দিনে যেটা আমি বললাম যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সমস্ত জায়গাতেই আর ভারী বৃষ্টিপাত এক দু জায়গায় করে হওয়ার সম্ভাবনা থাকছে। আজ থেকে আজকে থেকে কালকে বা পরশু দিন সকাল পর্যন্ত বলতে পারেন, কালকে সারাদিনেও আমাদের কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। আজকে যে এখন থেকে শুরু হয়েছে কালকেও থাকবে, পরশু দিন থেকে আবার কেবল একটা দুটো স্পেলেই থাকবে, বাকি কয়েক পশলা যেটা বলছি সেরকম হওয়ার সম্ভাবনা থাকবে না, তার মানে কিছুটা কমার সম্ভাবনা থাকছে। পূর্ব পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। পূর্ব বর্ধমান মানে মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাকি আশেপাশের জেলাতেও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলেও কয়েক পশলা বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে একটা দুটো তীব্র যেটা স্পেলের বৃষ্টিপাত, ইন্টেন্স স্পেলের বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে, যেটা আজকে এখন অলরেডি হচ্ছে আমাদের এই দুপুর আড়াই তিনটের পরের থেকে। এটা কিছুক্ষণ আমাদের যেটা নাওকাশ দেওয়া হয় সেটা দেওয়া হয়েছে, সেটা কন্টিনিউ করবে, পরে আবার হালকা বৃষ্টিপাত হবে। আর আগামীকাল যেটা দেওয়া রয়েছে, আগামীকালও আমাদের প্রায় সমস্ত সব জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, হালকা থেকে মাঝারি। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে আগামীকাল দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি আর পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এইসব জেলার মধ্যে। তারপরের দিনও দক্ষিণবঙ্গে আমাদের সব জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে এক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। আর উত্তরবঙ্গে আগামী তিন দিনে যেটা রয়েছে সেটা উত্তরবঙ্গে আজ সমস্ত জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। আর জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, মালদা জেলাতে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের বৃষ্টিপাতের পরিমাণ মানে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী দু তারিখ বা তিন তারিখ থেকে দু তারিখে হওয়ার সম্ভাবনা থাকছে। আর যে সময় আমাদের দক্ষিণবঙ্গে কিছুটা তীব্রতা কমবে। দক্ষিণবঙ্গে স্বাভাবিক রেঞ্জে রয়েছে, স্বাভাবিক কিন্তু স্বাভাবিক আমাদের পজিটিভ সাইডে রয়েছে। যেটা হয়েছে সেটা হচ্ছে ছশো পঞ্চাশ দশমিক চার মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে আমাদের পয়লা জুন থেকে আজকে আঠাশে জুলাই পর্যন্ত। পাঁচশো আটান্ন দশমিক ছয় মিলিমিটার বৃষ্টিপাত স্বাভাবিক এই সময় হয়, ষোলো শতাংশ বেশি হয়েছে। কিন্তু উত্তরবঙ্গে আমাদের বৃষ্টিপাতের পরিমাণ এবারে কম রয়েছে। বর্ষাকালের টোটাল যেটা বৃষ্টিপাত হয়েছে সেটা হচ্ছে ছশো চুরানব্বই দশমিক চার মিলিমিটার। এখানে আসলে আমাদের স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণও বেশি থাকে উত্তরবঙ্গে, মূলত উপরের পাঁচটা জেলায়, যেগুলিতে সর্বত্রই প্রায় স্বাভাবিকের থেকে কম বৃষ্টিপাত হয়েছে। স্বাভাবিক যেটা হয়, যেটা আমি বললাম যেটা হয়েছে ছশো চুরানব্বই দশমিক চার, আর স্বাভাবিক হয় নশো উননব্বই দশমিক সাত মিলিমিটার। এখানে তিরিশ শতাংশ কম আছে, তার মানে আমাদের ঘাটতি রয়েছে, এটা ঘাটতি ক্যাটাগরির মধ্যেও পড়ে। জেলা ওয়াইজ আমরা দেখি, জেলা ওয়াইজ যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়াতে সর্বাধিক বৃষ্টিপাত হয়েছে। এখানে লার্জ এক্সেস ক্যাটাগরিতে আছে, মানে সিক্সটি পার্সেন্টেরও বেশি স্বাভাবিকের থেকে বেশি হয়েছে। আর কয়েকটা জেলাতে স্বাভাবিকের থেকে বেশি, মানে কুড়ি শতাংশের বেশি, কুড়ি থেকে উনষাট শতাংশ পর্যন্ত, সেটা হচ্ছে ইস্ট বর্ধমান, পূর্ব বর্ধমান, নর্থ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া। কলকাতাতে যেটা হয়েছে জুলাই আমাদের জুলাইতেই হয়েছে, তো কলকাতাতে জুনে বৃষ্টিপাতের পরিমাণ কমই ছিল, কিন্তু জুলাইতে তিন দিন ভারী বৃষ্টিপাত হয়েছিল, যেটা আপনার আট তারিখে যেটা রেকর্ড হয়েছিল, তারপরে কুড়ি তারিখে, তারপরে পঁচিশ তারিখে, মানে চব্বিশ ঘন্টার যেটা রেকর্ড, সেখানে ভারী বৃষ্টিপাত ছিল। তার জন্য ওই তিন দিনেই আমাদের দুশো চল্লিশ মিলিমিটারের উপরে বৃষ্টিপাত হয়েছে জুলাইতে কলকাতাতে। তার জন্য কলকাতাতে এখন আমাদের এক্সেস ক্যাটাগরিতে এসে গেছে। উত্তরবঙ্গে যেটা আছে সেটা উত্তরবঙ্গে কেবল মালদা জেলাতে মালদা জেলাতে স্বাভাবিক আছে এবং পজিটিভ সাইডে আছে। কালিম্পং, সাউথ দিনাজপুর জেলাতেও স্বাভাবিক ক্যাটাগরিতে রয়েছে, কিন্তু নেগেটিভ সাইডে ষোলো শতাংশ কম, আঠারো শতাংশ কম। আমরা উনিশ শতাংশ বেশি বা কমকে আমরা স্বাভাবিক রেঞ্জে ধরি, সেই হিসাবে স্বাভাবিক রেঞ্জের মধ্যে রয়েছে, কিন্তু নেগেটিভ সাইডে রয়েছে। আর বাকি জেলাগুলোতে সবই ঘাটতি রয়েছে। এই হচ্ছে আমাদের এখনকার বর্ষার স্থিতি এবং পূর্বাভাস।